হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপুরা। তবে আমার শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, সবাই আমার জন্য একটু দোয়া করো আপুরা। তো এই যে দেখো, আজকে বৃষ্টির দিনে স্কুল থেকে এসেই চলে আসলাম কচুর মুখি দিয়ে আজকে কালিবাউস মাছ যেটাকে বলে, সেটা আজকে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখো আমার তরকারিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি, এরকমভাবে আমি রান্না করব। তো বন্ধুরা দেখতেই থাকো, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগবে ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টস করে দিয়ে যেও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও বন্ধুরা। তো এই যে চলে আসলাম চুলায়। চুলায় এসে আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি জাস্ট লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি আপুরা। মরিচের গুঁড়াটা আমি দিই সে এ কারণে যেন মাছ ভাজিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখা যায় শুধু নুন হলুদটা দিলে এত তাড়াতাড়ি হতে চায় না, যেহেতু মরিচটা একটু পোড়া পোড়া ভাব থাকে, তার জন্য আমি মরিচের গুঁড়াটা একটুখানি দিয়ে দেই যেন একটু তাড়াতাড়ি মাছ ভাজাটা হয়ে যায়, লাল লাল হয়। তো আমার বেশি সময় রান্না করতে আমার ভালো লাগে না, যতটা ঝটপট রান্না করা যায় আমি তাই চেষ্টা করি ঝটপটভাবে তাড়াতাড়ি করে রান্না করে শেষ করে ফেলবো। তো চোখে আজকে খুবই ঘুম ছিল, কারণ সকালে দেখা যায় আমি পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে হয়। এই যে বসে বসে আমি কচুর মুখিটি ছলছিলাম আর ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলাম আপুরা। তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি, বুঝতে পারছো আপুরা? তো তারপরেও ভাবলাম যে না, যেহেতু দুপুরে সবাই খেতে আসবে, আমার হাজব্যান্ড আসবে, তারপরে একটা ম্যানেজার আছে আমাদের, ও আসবে দুপুরে, আবার ও বাসায় খেয়ে যায়। রান্না তো করতেই হবে, আমাদের মেয়েদের জীবন রান্নাঘরেই আমাদের জীবনটা বন্দি, বুঝতে পারছো? যারা চাকরি করে তারা খুবই ভালো, তারা অ্যাটলিস্ট সারাটা দিন একটু বাইরে থাকার সুযোগ পায়, সংসারের মধ্যেই ডুবে থাকতে হয় না। আর আমরা হাউস ওয়াইফ হয়ে মানে খুবই জীবনটা মানে কি বলবো, বাচ্চা আর বাচ্চা আর রান্না, বাচ্চা আর রান্না, এগুলোই করতে করতে জীবনটা শেষ করে দিলাম। তো যাই হোক, যার ভাগ্যে যেটা আছে সেটা তো করতেই হবে। আমার ভাগ্যে আছে আমি সারাক্ষণ রান্না করব আর বাচ্চাদের সে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো, সে আর কি, আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই। তো তোমরা আমার জন্য একটু দোয়া করো আপুরা। ইদানিং আমার শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, কথা বলতেও খুব কষ্ট হয়, গায়ে পায়ে পানি আসছে। তো দেখি আমি আজকালের মধ্যে একটু ডাক্তার দেখাতে যাব, ডাক্তার দেখিয়ে এসে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার কি হলো। যাই হোক, তোমরা তোমাদের সকলের কাছে আমি দোয়া চাই। এই যে দেখো মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কিছুটা সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরা। আস্ত জিরিটা দিয়েছি কারণ হলো জিরাটা একটু ভাজা ভাজা হবে আর কচুরমুখী তরকারিতে সুন্দর একটি গ্রান আসবে। গ্রান ছাড়া কিন্তু কোনো তরকারি আমার খেতে ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। যাই হোক, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি আপুরা। এই যে দেখো আমার ইয়াটা জিরাটা কিন্তু হওয়ার পর আমি একটু বেশ করে কিছুখানিক পেঁয়াজ দিয়ে দিয়েছি। সরিষার তেল তো শুধু বক বক করে তোমরা দেখে বুঝতে পারবে না। তো এই যে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম আর এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, না সরি সরি আমি লবণ দিলাম এক চামচ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। এটা দিয়ে এখন এই কচুরমুখিটাকে আমি সুন্দর করে ভেজে নেব আপুরা, বুঝতে পারছো? কচুরমুখিটা এত ভালো ছিল আপুরা, মানে কি বলবো তোমার, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে বুঝছো। আমি ওই যে স্কুলে গেলাম, দেখলাম যে একটা ভ্যান মামা সবজি নিয়ে আসছে, তো ওখান থেকে পঞ্চাশ টাকা কেজি আমি এই এই কচুরমুখিটা কিনেছি। ভাবলাম যেহেতু কালিবাউস মাছ তোমাদের ভাইয়া কালকে আনছে, মানে এই জন্য আর কি নরম কালিবাউস মাছটা খেতে একটু নরম নরম হয় আর কচুরমুখিটাও খেতে একটু নরম নরম হয়, তার জন্য এই দুইটার কম্বিনেশন খুবই মজা হয়। এই যে দেখো আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে কচুরমুখিটা। তারপরে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আপুরা। মরিচের গুঁড়োটা এই যে ভাজার মধ্যে দিলে না খুব সুন্দর একটি ঝাঁঝালো একটি গ্রান আসে। আমাদের কুমিল্লাতে যারা তোমরা আমাদের কুমিল্লার তারা বুঝতে পারবে, এটাকে আমাদের দেশে বিরান তরকারি বলে, বুঝতে পারছো? এখন ঢাকা শহরে এসে তো আর এগুলো হয় না। যাই হোক, আমি চেষ্টা করি একটু গ্রামের মতো করে রান্না করতে, তোমাদের সাথে শেয়ার করতে। তো জানি না কতটুকু হয়েছে। তো এই যে দেখো মরিচের গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি জাস্ট কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখো আমার এগুলা কয়েক মিনিট শুধু আমি একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমার কচুরমুখিটা এত সুন্দর করে গলে গিয়েছে আপুরা, তোমরা দেখতে পাবে। আমি তোমাদেরকে সাথে শেয়ার করব সব কিছুই। এই যে দেখো কিছুক্ষণের জন্য দিছিলাম, এই যে সিদ্ধ হয়ে কেমন জানি ভাঙা ভাঙা হয়ে আসছে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমি লবণটা চেক করে নিলাম, লবণ দেখা যায় আরও কিছু লবণ লাগবে, তাই আমি আরও কিছু লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে তারপর আমি মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানিটা দেব যেন বেশি কম না হয়ে যায়। কচুরমুখির তরকারিতে কিন্তু আপুরা বেশি একটা শুকনা রাখা যায় না, একটু ঝোল হলেই খেতে মজা হয়। কারণ হলো শুকনো শুকনো হলে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। তো এই যে দেখো আমি মাখা মাখা করেই করব, মানে তেমন বেশি একটা ঝোল থাকবে না, যেন সুন্দর হয়, খেতে মজা হয়, ওইভাবে আমি রান্না করব। আমি যেভাবে খেতে মজা লাগবে সেভাবেই রান্না করার চেষ্টা করি আপুরা। নইলে তোমরা তো জানো আমার হাজবেন্ড খুবই রাগী মানুষ, একটু উলট পালট হলে সে আর খেতে চায় না, রাগ করে। তো এজন্য আমি সবসময় মাথায় রাখি যে রান্নাটা যেন পারফেক্ট হয়। তো এই যে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার তরকারিটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখো আপুরা, আমি কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দেব, দিয়ে আমি আবার আরেকবার লবণ দেখে নেব, যেহেতু ঝোল দিয়েছি। দিয়ে আমি আমার হাজব্যান্ড চলে আসছে, তাকে আমি খাবারটা দিয়ে দেব। সে বাসায় আসলেই বলবে তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও, বাইরে যাব, বাইরে যাব। তো আমি আজকে বললাম আপনি তো বাসায় আসলেই শুধু বলেন তাড়াতাড়ি খাবার দাও, কই এখন তো যাচ্ছেন না। বলতেছে যে কেন আমি থাকলে কি খারাপ লাগে, ভালো লাগে না? আমি বললাম যে না তা না, তাও তারপর আপনি সবসময় বাসায় আসলে বলেন তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও, আমি বা আমি বাইরে যাব, বাইরে যাব। তো যাই হোক, হাসিও আসে এবং কষ্টও লাগে, যেহেতু সে আমার কষ্ট বোঝে না, শুধু তাড়াহুড়ো তাড়াহুড়া করে। আমি যেহেতু স্কুল থেকে আসি আপুরা, আমার তো একটু দেরি হয়, কি বলো তোমরা, রান্না করতে, তারপর আবার গ্যাস থাকে না, কি করব বলো, সব দিকেই দেখতে হয়। এদিকে হাজব্যান্ডও দুপুরে চলে আসে, রাতে তেমন একটা খায় না রাতে রান্না করলে। তো অনেকে আছে দেখা যায় রাতে রান্না করে রেখে দেয়, পরের দিন খায়। আমার তেমনটা করলে হয় না, আমারটা দিনেরটা দিনেই রান্না করে খাওয়াতে হয়। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম আপুরা। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু আলহামদুলিল্লাহ ডান হয়ে গিয়েছে। তো এই যে দেখো আমি শেষে একটু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।